সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর ওয়া, কফ আলিফ জবর ক, ওয়া ক, লাম জবর লা, ওয়া ক্বালা, জাবারের পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। ওয়া ক্বালা, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, নুন জবর না, বা ইয়া জবর বি, নবী, ইয়া পেশ you, নবী you, হা মিম পেশ হুম, নবী you হুম। Hamza নুন জের ইন, নুন জবর না, ইন্না, এখানে ওয়াজিব গুন্না। মিমের ওপরে এবং নুনের ওপরে তাসদিদ হলে ওয়াজিব গুন্না হবে। এখানে দেখেন ওয়াজিব গুন্না দুইটি, মিমের ওপরে তাসদিদ এবং নুনের ওপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। আলিফকে হামজা পড়ছি কেন? যদি আলিফের ওপর নিচে যদি জের জাবার পেশ যদি আসে তাহলে আলিফকে হামজা পড়তে হবে। হামজা নুনজের ইন, নুন জাবার না, ইন না। হামজা খাড় যাবার আ, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। ইয়া যাবার ইয়া, আ ইয়া, তা যাবার তা, আ ইয়া তা। মিম লাম পেশ মুল, কাব জের কি, মুল কি, হা খাড় জের হি, তিন আলিফ টেনে পড়বেন মাদ্দে আরজি, চিকন চিহ্ন তার জন্য তিন আলিফ টেনে পড়বেন মাদ্দে আরজি। মিম লাম পেশ মুল, কাব জের কি, মুল কি, হা খাড় জের হি, মুলকিহি, মুলকিহি। হামজা ইয়ে যাবার আই, এখানে ঈদগামে বা গুন্না, ঈদগামে বা গুন্না চারটি হরফ, ওয়াও, মিম, নুন এবং ইয়া। এর ওপরে এই চারটি হরফের ওপরে তাসদিদ থাকবে, দেখেন ইয়া ইয়া, তার জন্য, এবং নুন সাকিন দুই জাবার দুই পেশ এবং দুই জেরের পাশে যদি এই চারটি হরফ আসলে ঈদগামে বা গুন্না হবে। নুন সাকিন, এই যে দেখেন নুন সাকিন, তারপরে ইয়া, এই দেখেন ইয়া, নুন সাকিনের পাশে ইয়া, তার জন্য ঈদগামে বা গুন্না। I ইয়া হামজা যাবার ইয়া ইয়া। যদি আলিফের ওপরে বা হামজার ওপরে যদি এরকম সাকিন আসে তাহলে একটু ঝোঁক মেরে পড়তে হবে। ইয়া তা তি, ইয়া তি, ইয়া যাবার ইয়া, ইয়া তি ইয়া, কাপ পেশ কু, মিম তা পেশ মুত, ইয়া তি ইয়া কুমুত, ইয়া তি ইয়া কুমুত।
তা আলিফ জবর তা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। বা অ পেশ বু, পেশের পরে অ সাকিন, এক আলিফ টেনে পড়বেন। তা বু, তা পেশ তু, তা বু তু, ফা ইজের ফি, হা খারজের হি, সরি হাজের হি, ফি হি, জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। ফি হি। সিন জবর সা, কাফ ইজের কি, সাকি, নুন জবর না, সাকিনা, তা মিম দো পেশ তুম, সাকিনাতুম, সাকিনাতুম। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। এখানে দেখেন ঈদগামে বা গুন্না, আপনাকে বলেছিলাম ঈদগামে বা গুন্না চারটি হরফ। এখানে দেখেন মিম, এই দেখেন মিম, তার উপরে তাসদিদ আছে এবং দুই জাবার বা দুই পেশ বা দুই জেরের পাশে আসলে এখানে দুই পেশ, এই দেখেন এখানে দুই পেশ, এই যে এখানে দুই পেশ, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হয়েছে। মিম রজের মির, র বা যাবার রব, মির রব বাজের বি, মির রব্বি, কাপ মি পেশ কুম, মির রব্বি কুম। ওয়া যাবার ওয়া, বা যাবার বা, ওয়া বা, কপি জের কি, ওয়া বা কি, ইয়া যাবার ইয়া, ওয়া বা কি ইয়া, তা মিম তো পেশ তুম, ঈদগামে বা গুন্না, ওয়া ইয়া সরি ওয়া বাকিয়াতুম, ওয়া বাকিয়াতুম। মিম মিম জের মিম, মিম আলিফ জের মা, মিম মা, যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, মিমের উপর তাসদিদ, এখানে দেখেন মিমের উপর তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না। তা যাওয়া তা, র যাওয়া র, তা র, কাব যাওয়ার কা, তা র কা, হামজা খাড় যাওয়ার আ, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। লাম পেশ লু, আলু, মিম পেশ মু, সিন খাড় যাওয়ার সা, মুসা, আলু মুসা। ওয়া জবর ওয়া, হামজা খাড় জবর আ, ওয়া আ, লাম পেশ লু, ওয়া আলু, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। ওয়া আলু, হা খাড় জবর হা, র আ পেশ রু, হা রু, নুন জবর না, হা রু না, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, পেশের পরে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। হারুনা। তাহ তাহ, মিম জের মি, তাহ মি, লাম পেশ লু, তাহমিলু, হা লাম পেশ হুল, তাহমিলুহুল। মিম জবর মা, লাম খাড় জবর লা, মোটা চিহ্ন মাদ্দে লাজিম, 4 আলিফ টেনে পড়বেন। মালা হামজা জের ই, মালা ই, কাব জবর কা, মালাইকা, তা পেশ তু, মালাইকাতু। এখানে তু না বলে এখানে তো আছে, থামতে হবে, তার জন্য গোলতা যদি থাকে তাহলে যে কোনো পেশ যাবার যে যাই থাক না কেন ওইটিকে বাদ দিয়ে একটি সাকিন দিয়ে একে পরিবর্তন করে হা পড়তে হবে। কাহ, মালাইকাহ, কাহ। এটি অবশ্যই মনে রাখবেন, গোলতা থাকলে থামতে গেলে হা হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। হামজা নুনজের ইন, নুন যাবার না, ইন না, ফা ইয়েজের ফি, ইন না ফি। এখানে ওয়াজিব গুন্না, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আপনাকে বলেছি যেখানে একটিবার বুঝিয়ে দেবো আরেকটিবার বোঝাবো না। জাল খাড়া জা, লাম জের লি, জালি, কাব যাবার কা, জালিকা, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লা, হামজা খাড় যাবার আ, লা আ, ইয়া যাবার ইয়া, লা লা আ ইয়া, তা এই লামের সঙ্গে মিলবে, তা লাম দো যাবার তাল, তা লাম দো যাবার তাল, লা আ ইয়া তাল। লাম যাবার লা, কাপ মিম পেশ কুম, লা কুম, হামজা নুন জের ইং, কাপ মিম পেশ কুং, ইং কুং, তা মিম পেশ তুম। এখানে ইকফা গুন্না, এখানে ইকফা গুন্না, ইকফা গুন্না 15টি হরফ। সেম নুন সাকিন দুই যাবার দুই পেশ এবং দুই জেরের পাশে যদি আসে তাহলে ইকফা গুন্না হবে। দেখেন নুন সাকিনের পাশে কাফ, এই দেখেন নুন সাকিনের পাশে কাফ, তারপর দেখেন নুন সাকিনের পাশে তা, নুন সাকিনের পাশে তা, তার জন্য এখানে ইকফা গুন্না হচ্ছে বাংলা অনিষ্কার মতো। ইন কুনতুম মুমিনিন। এখানে ঈদগামে বা গুন্না, তার জন্য এখানে গুন্না করলাম, এখানে ইকফা গুন্না, এখানে ইকফা গুন্না, এখানে ঈদগামে বা গুন্না। আর এখানে দেখেন হামজার ওপরে সাকিন আছে, তার জন্য ইউ ঝোঁক মেরে পড়লাম। নুন জের মিম জের মি, নুন ইয়ে জের নি, নুন যাবার না, নি না না বলে এখানে থামলাম, তার জন্য জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর 3 আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। ইন কুনতুম মুমিনিন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইভাবে কোরআনের শুদ্ধভাবে যদি পড়তে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।